কেন্দ্র সরকারের পাঁচ বাহিনী যথাক্রমে B S F, C R P F, C I S F, S S B, I T B P নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আমরা আজকে অফিসিয়াল নোটিশের মাধ্যমে জেনে নেব যে কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে এবং কতদিন পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে, শিক্ষকতা যোগ্যতা কী হিসাবে লাগবে, বয়স কত বছর পর্যন্ত হবে এবং কীভাবে ছাড় পাওয়া যাবে, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে এবং কীভাবে নিয়োগ পদ্ধতি হবে, অর্থাৎ প্রথমে কী কী হবে, পরে কী হবে, এই সব বিষয়ে আলোচনা করব। আরও বিষয়ে আলোচনা করব যে একটি ভালো কোচিং, আবাসিক কোচিং সেন্টার ঠিক কোথায় আছে সে বিষয়ে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখে নিই। অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত দেখতে পাচ্ছ তোমরা, অফিসিয়াল ওয়েবসাইটে গেলে পেয়ে যাবে অফিসিয়াল বিজ্ঞপ্তি। এই ওয়েবসাইটটি গেলে অবশ্যই কমিশন ওয়েবসাইটে গেলে ইউপিএসসি ডট গভ ডট ইনে গেলে এই অফিস আমাদের এই বিজ্ঞপ্তি তুমি পেয়ে যাবে। তো শুরু করার আগে বলবো অ্যাজ ইউজুয়াল, তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো প্রথমত দেখা যাক যে এখানে ইউপিএসসি কমিশন দ্বারা অর্থাৎ union union public service commission দ্বারা প্রকাশিত এটি নিয়োগ প্রক্রিয়া। এই নিয়োগ প্রক্রিয়ায় আবারও বলছি পাঁচ বাহিনী অর্থাৎ B S F, C R P F, C I S F, S S B, I T B P নেওয়া হবে এবং সেখানে কীভাবে নেওয়া হবে সেগুলি বলা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে নোটিশটি কবে থেকে, দেখো last date of application submit fourteen five two thousand twenty four, অর্থাৎ চোদ্দো তারিখ, অর্থাৎ মে মাসের চৌদ্দো তারিখ পর্যন্ত তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সুতরাং যারা অ্যাপ্লাই করেন এখনও খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দাও। তো চলো আরও বিস্তারিত জানা যেটা দরকার সেটি হচ্ছে যে কীভাবে অ্যাপ্লাই করবে। তোমাকে অ্যাপ্লাই করতে গেলে অনলাইন অ্যাপ্লাই করতে হবে এবং এই ওয়েবসাইটে চলে যেতে হবে U P S C online dot nic dot in এবং সেখানে প্রথমত ওটিআর অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন, তুমি প্রথমে তোমার বেসিক ইনফরমেশন ফিল আপের মাধ্যমে রেজিস্ট্রেশন করবে, তারপরে তুমি অ্যাপ্লাই করতে পারবে। অ্যাজ ইউজুয়াল এখন বর্তমানে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলি হয় তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন ওটিআর করতে হবে, ঠিক আছে। তো তারপরে আমরা দেখে নেব আগে। এবার সবথেকে যেটা বিশেষ ইম্পর্টেন্ট সেটি হলো যে আমাদের এই শূন্য পদগুলিতে কতগুলি শূন্য পদ আছে তোমরা ভালো করে দেখে নাও। বলা হয়েছে the Union Public Service Commission will be held a written examination fourteen August for the recruitment of Assistant Commissioner Group A Central Armed Police Force অর্থাৎ Border Security Force, Central Reserve Police Force অর্থাৎ C R P F, Central Industrial Security Force অর্থাৎ সিআইএসএফ এবং ইন্দো টিবেটিয়ান বর্ডার পুলিশ অর্থাৎ আইটিবিপি অ্যান্ড সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবি। এই পাঁচটা বাহিনীতে যে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট কিন্তু নিয়োগ করা হবে। The examination will be according to the rules of published by Ministry Affairs হবে এবং কবে এক্সাম হবে? আগস্ট মাসের চার তারিখে হবে। তো বুঝতেই পারছো যে চব্বিশে এপ্রিল এটা কিন্তু বেরিয়েছে। এবার দেখে নেব যে কতগুলো ভ্যাকান্সি আছে, ভালো করে দেখে নাও। BSF আছে একশো ছিয়াশিটি, CRPF আছে একশো কুড়িটি, CISF আছে একশোটি, আইটিবিপিতে আটান্নটি এবং এসএসবিতে বিয়াল্লিশটি। স্বপ্নের জব, অনেকের কাছে এটা কিন্তু স্বপ্নের জব। তাই তোমরা যারা যোগ্য অবশ্যই বলবো এই ফর্মটি কিন্তু অবশ্যই ফিল আপ করবে, কারণ এই চাকরিটি অনেক বেশি স্ট্যান্ডার্ড আছে। এলিজিবিলিটি কন্ডিশন, অবশ্যই তোমাকে একজন ভারতীয় হতে হবে, মেল ফিমেল যে কোনো এক ধরনের অ্যাপ্লাই করতে পারে, অর্থাৎ মেল ফিমেল এরা বোথ অ্যাপ্লাই করতে পারে। আমরা দেখে নেব এজ লিমিট, দেখতে পাচ্ছ a candidate must have attained age of twenty years, must not have attained R twenty five years, অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ বছর পর্যন্ত হতে হবে। ইয়েস, কুড়ি থেকে পঁচিশ বছর পর্যন্ত হতে হবে। এবং অ্যাজ ইউজুয়াল যে ওবিসিরা তিন বছর, এসসি এসটিরা পাঁচ বছর করে ছাড় পাবে। এবার পরবর্তীকালে যে কোয়ালিফিকেশন কী হবে, এখানে তুমি কোন ক্লাস পাস করলে, দেখো শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস করলে হবে, যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েশন পাস করলেই কিন্তু এই জন্য অ্যাপ্লাই অ্যাপ্লাই করা যাবে। ঠিক আছে, আশা করি বুঝে গেছো। আচ্ছা, কত টাকা ফিস লাগবে? এখানে দুশো টাকা ফিস লাগবে তোমাদের জন্য, জেনারেলদের জন্য, এবং বাকিদের জন্য কিছুটা ছাড় আছে। আচ্ছা, অ্যাপ্লাই কীভাবে করবে আর একবার বলে দিই। প্রথমত ইউপিএসসি অনলাইনে যাবে, তারপরে রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করার পর কিন্তু অ্যাপ্লাই করে দেবে। অ্যাপ্লাই করার খুব বেশি সময় নেই, মাত্র কয়েকদিন সময় আছে, তাই তাড়াতাড়ি কিন্তু অ্যাপ্লাই করে দাও। এবার আসি, অনেকে জানতে চাইছো যে সিলেকশন প্রসেস কীভাবে হবে। প্রথমত বলি, আর রিটেন এক্সামিনেশন হবে, ঠিক আছে, দুটো পেপার হবে। প্রথমত দেখো, চারই আগস্ট কিন্তু রিটেন এক্সামিনেশন হবে, দশটা থেকে বারোটা এবং দুটো থেকে পাঁচটা, অর্থাৎ দুটো শিফটে দুটো এক্সাম হবে, paper one, paper two. Paper one as usual তোমরা এমসিকিউ অর্থাৎ অবজেক্টিভ যেটা দিয়েছো, যেভাবে তোমরা অ্যাজ ইউজুয়াল দিয়ে থাকো এসএসসি পরীক্ষা, ঠিক সেভাবেই কিন্তু হবে। পেপার টুতে জেনারেল স্টাডিজ, ইজি কম্প্রিহেন্সিভ, ঠিক আছে, তো এগুলো হবে। প্রথমত বলি, এরা বিষয়টিকে দুই ভাগে ভাগ করেছে। একটি বিষয়ে অঙ্ক এবং জিআই করানো হবে, ঠিক আছে, আরেকটি বিষয়ে জিকে এবং ইংরেজি করানো হবে। অর্থাৎ দুটো পেপার, পেপার ওয়ান পেপার টুতে চারটে বিষয় ভাগ করে দিয়েছে, অর্থাৎ চারটে বিষয়কে দুটো পেপারে ভাগ করে দিয়েছে। তো অ্যাজ ইউজুয়াল ইজি হবে। তো তোমরা একটু অন্যরকম পরীক্ষা, সিলেবাসটা ভালো করে দেখবে, ইংরেজিতে রাইটিং, কম্প্রিহেন্সিভ এগুলো একটু শিখতে হবে। তো আশা করব তোমাদের এই ধারণা আমি পুরোপুরিভাবে ক্লিয়ার করতে পেরেছি। তোমরা যারা তোমরা যারা ডাব্লিউপি, কেপি, আর্মি, এসএসসি জিডির জন্য ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, তাদেরকে বলবো চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে আসার জন্য ফোন নম্বরে ফোন করতে পারো seven zero seven six six five zero seven zero eight. এখানে ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ফাইনালি চাকরি পেলে কিছু টাকা লাগবে। এই সুবর্ণ সুযোগ শুধুমাত্র কয়েকজন ছেলে মেয়েদের জন্য। এবং একটি রুমে দুইজন থাকা এবং একটি রুমে একজন থাকা, অর্থাৎ ডাবল রুম এবং সিঙ্গেল রুমের কিন্তু সুব্যবস্থা আছে। যেহেতু রুম সংখ্যা খুবই সীমিত, তাই দেরি না করে আজকে চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাকে ধন্যবাদ এবং অবশ্যই শেয়ার করো। পরবর্তী যে কোনো পোস্টের জন্য তোমার প্রয়োজন অনুযায়ী কমেন্ট করতে পারো।